আমি আগে জানতাম না যে ব্যুরোক্রেটিক প্যাচ কাকে বলে। এটা পাঠালাম ক্যাবিনেট ডিভিশনে, ক্যাবিনেট ডিভিশন পাঠাচ্ছে আরেকটা, কোনো আমি নামও বলতে পারি না, ওইখানে বসে স্ক্রুটনি করবে, তারপরে তার মানে 2-3 বছরে এটা আলোর মুখ দেখবে না। এখন আপনি বলেন যে সমস্ত ইনস্টিটিউশনগুলো আছে যাদেরকে ট্রেনিং দেওয়ার কথা, তারা সাপোর্ট করতে পাবে, তাদের সাপোর্ট পেতে হবে তখন বাজেট। তো আমি জানি না, মানে আমাদের টেনুরে তো হবেই না, প্রশ্নই ওঠে না, কারণ ওটা কি একটা কমিটি তৈরি হয়েছিল আগে, ওখানে যাবে, আর ওখানে গিয়ে কোথায় গেছে এর জন্য I have to pursue. একটা চিঠি দিয়ে ওর পিছনে পিছনে আমি লোক পাঠাই যে যাও ভাই, যাই একটু বসে থাকো। আপনারা হয়তো অনেকে শুনছেন আমার কথা, আমি চেয়ার নিয়ে যাও, ওই অফিসের হেডের অফিসের সামনে বসে থাকো, and don't come back without the reply. This is what I could do. BGMEA এর প্রেসিডেন্ট হচ্ছেন, ওনাকে এমপি হইতে হবে, ওনাকে মিনিস্টার হইতে হবে। সো আইএলওতে গিয়ে উনি আর শ্রমিকের কথা বলেন নাই। এই তো রতন ভাই এখানে আছে, জিজ্ঞেস করেন। আমি স্পষ্ট বলেছি আইএলওতে গিয়ে, I have no conflict of interest, I am looking after যতটুকু পারি ইন্টারেস্ট অফ the worker. বেশ কয়েকজন মানে যারা ফেইল্ড কি বলবো মালিক, তাদের সম্পত্তি এখনও আমার কাছে, তাদের বাড়ি, তাদের, because I gave them loan, যে তোমার দলিল আমাকে দিয়ে যাও, আছে এখন আমার কাছে, আমার কাছে মানে আমার মন্ত্রণালয়, রেডি টু সেল, হয়তো 2-4 দিনের মধ্যে একটু বিক্রি হবে, we want our money back, কারণ আমি ওয়ার্কার্স সেন্ট্রাল ফান্ড থেকে লোন দিয়েছি। এই করে করে আপনার চেষ্টা হচ্ছে, কারণ আমার যে স্টাডি এটা তো হচ্ছে যে এইসব লোক টাকা পয়সা নিয়ে কোথায় টাকা পয়সা নবরি টাকা পয়সা নিয়ে বিদেশে থাকছেন, আচ্ছা রেড অ্যালার্ট জারি করে এদের জন্য, I applied for red alert, অথচ শ্রমিকের বেতন দিতে পারে নাই। এটা এই সময়ের না, গত 2 বছর 3 বছর 6 মাস আমরা আসার আগের থেকে শ্রমিকের বেতন দিতে পারে না, কিন্তু শ্রমিকও কোনো কথা বলতে পারেনি। কথা বললে গুম, না হয় জেল, না হয় গুলি। 42 শ্রমিক নেতা জেলের মধ্যে ছিল, এখন মাত্র একজন আছে। 365 দিনে বলেছেন আমরা হয়তো কিছুই করতে পারিনি, বাট বেসিক কতগুলো জিনিসের দিকে আপনারা দেখবেন। You are talking, কাউকে এখন কাউকে গুম করা হচ্ছে না, কাউকে নিয়ে যাওয়া হচ্ছে না। কি হয় একটু বেশি করলে বলে স্বৈরাচারের দোসর, তো বললেই হলো আর কি স্বৈরাচারের দোসর। আপনি চিন্তা করেন যে এই স্বৈরাচারের দোসর থেকে বাঁচতে বাঁচতে অ্যাডমিনিস্ট্রেশন এখন একটা নড়বড়ে জায়গা আছে।